নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটকে আছে শত শত নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবা। আর এই নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবার পাড়ে যারা বসবাস করে তাদেরকে পানিতে ভিজেই কাজ করতে হয়। ঘেরে যারা মাছ ধরে তাদের পানিতে ভিজতে হয়, যারা সবজি ক্ষেত করে তাদেরও পানিতে ভিজতে হয়। আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বৃষ্টি আসলেই বল নিয়ে মাঠে নেমে যায় খেলার জন্য, বা বৃষ্টি আসলেই অনেকে গোসল করার জন্য নেমে যায়। পানিতে ভেজার পর, স্নান করা বা গোসল করার পর, পানিতে অনেকক্ষণ কাজ করার পর, বা বর্ষাকালে ভেজার পর, বা বর্ষাকালে আপনি ভেজেননি কিন্তু তারপরেও বর্ষার আর্দ্র আবহাওয়ায় আপনি অসুস্থ হয়ে পড়েন, আপনার সর্দি হয়, কাশি হয়, মাথা ব্যথা হয়, অ্যালার্জি হয়, টনসিল হয়, গলা ব্যথা হয়, জ্বর, টাইফয়েড জ্বর, এমনকি আমাশয় আপনি ভুগতে পারেন। তো আর্দ্র আবহাওয়ায় অনেক রকম রোগ হয়ে থাকে। এরকম পানিতে ভিজে বা আর্দ্র আবহাওয়ায় বা বর্ষাকালে যদি রোগ হয় তাহলে আপনারা সাথে সাথেই হয়তো নাপা সিরাপ, আরও অনেক প্যারাসিটামল, অনেক অনেক ওষুধ আপনারা সেবন করে থাকেন। আপনারা ঔষধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই খেয়ে থাকেন দেদারসে। আপনারা নিশ্চয়ই জানেন যে অ্যালোপ্যাথি মেডিসিন যত বেশি পরিমাণে আপনি গ্রহণ করবেন ততই কিন্তু এর সাইড ইফেক্ট রয়েছে, আপনার শরীরের উপর ইফেক্ট পড়বে, পরবর্তীতে আপনার ইমিউনিটি পাওয়ারটা কমে যাবে, আপনার রোগ সারতে চায় না তখন। তো এই অবস্থায় আপনারা কি করবেন? আপনারা তো দেখেন আপনাদের আশেপাশে হোমিওপ্যাথি চেম্বার রয়েছে, আপনাদের হয়তো রুচিতে যায় না, চেম্বার দেখে যেতে ইচ্ছা করে না, ডাক্তার এর চেহারা দেখে যেতে ইচ্ছা করে না। তাতে কি হয়েছে, চেহারায় কিছুই যায় আসে না। আপনারা হোমিওপ্যাথি ঔষধ সেবন করে দেখবেন, অত্যন্ত চমৎকার ফল পাবেন। যারা পানিতে ভিজেছেন, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, মাথা ব্যথা হয়েছে, শরীর চাবায় কামড়ায় বাত ব্যথা হয়েছে, বাড়িতে ঠাকুরমা ঠাকুরদা আছে, তাদের দেখবেন হাত পা চাবায়, কামড়ায়, বাতের ব্যথায় শেষ হয়ে যায়। তারা কখনো গরম সেঁকা দেয়, কখনো উনুনের পাশে গিয়ে বসে, কখনো রৌদ্রে বসে, কখনো বাচ্চাকে ডেকে বলে যে এই পায়ের উপর ওঠ, শরীরের উপর ওঠ, উঠে একটু পাড়িয়ে দে, একটু চেপে দে, একটু টিপে দে, একটু চাপ দে, তাহলে আরাম পায়। নড়াচড়া করলে আরাম পায়, তাই তারা নড়াচড়া করতে চায়, হাঁটাচলা করতে চায়। আবার শুয়ে বসে থাকলে এই বাত ব্যথা বাড়ে, ঠান্ডায় বাড়ে, আর্দ্র আবহাওয়ায় বাড়ে। এরকম রোগ যে তারা অতিষ্ঠ হয়ে পড়ে, অস্থির হয়ে পড়ে, এক জায়গায় শুয়ে বসে থাকতে পারে না, নড়াচড়া করে। এইরকম রোগীর ক্ষেত্রে আপনারা রাস্টক্স ওষুধ ব্যবহার করবেন। আপনারা নিজেরাও দেখবেন যে কোমরে প্রচণ্ড ব্যথা, সকালবেলায় উঠে নড়তে পারেন না, পায়ের তলায় ব্যথা, সকালবেলায় উঠে নড়তে পারছেন না, একটু যখনই নড়তে যাচ্ছেন প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে। প্রথম চলাফেরা করতে খুব কষ্ট হয়, কিন্তু কিছুক্ষণ চলাফেরা করার পর দেখবেন সেটি থেকে আপনি মুক্ত হয়ে গেছেন মনে হয়, ব্যথাটি আর নেই বলে মনে হয়। এই রকম যদি রুগী আপনারা পান যে প্রথম নড়নে চড়নে প্রচণ্ড ব্যথা অনুভব হলেও কিছুক্ষণ চলাফেরা করার পর তার সেই ব্যথা আর থাকছে না, তাহলে রাস্টক্সই হলো তার জন্য উপযুক্ত ঔষধ। এর সাথে গরম সেঁকা দেবেন এবং গরম পানি খাবেন, ঠান্ডা লাগাবেন না, আর্দ্র পানিতে বা পানিতে প্রচুর পরিমাণে গোসল করবেন না। আপনারা সুস্থ থাকেন, এটাই আমার একান্ত কামনা। নমস্কার।